বন্ধু যদি আল্লাহ বলা হয়, বন্ধু যদি তাহাজ্জুদ গুজার হয়, তাহলে বন্ধু ভালো হয়। আর বন্ধু যদি গাঞ্জাখোর হয়, তাহলে ভালো বন্ধু কিছুদিন পরে কয় তুই একটা একটু টান দিয়ে দেখ। কতক্ষণ আর জীবন তো সব শেষ, এনজয় your life. কি আছে গাঞ্জার স্বাদ কি জীবনে তুই পাইছ? বেটা একটা টান দিয়ে দেখ না, তুই একেবারে আরশে আজিমে চলে যাবি। বলে কি বলে না? তো বেচারা ভালো আল্লাহর ওলি মানুষ, কি করবে, এদিক ওদিক তাকায়, কেউ আসেনি। এরপরে দেয় একটা টান, দেওয়ার পরে খুক্কুর খুক্কুর কাশে, কিছুক্ষণ পরে কয় ভালোই তো লাগে, আর একটা দে তো, আর এক টান দেয়, বিড়ির ক্লাস পার করে। এরপরে কিছুদিন পরে গাঞ্জার ক্লাসে উত্তীর্ণ হয়ে ইয়াবা বাবা যত রকম নেশা আছে সমস্ত রকম নেশায় অ্যাডিক্টেড হয়ে জাহান্নামের রাস্তা করে নিক্ষিপ্ত হয়। মুসলমান ভাইয়েরা আমার, বাংলায় একটা কথা আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ফাইজুল কালামের মধ্যে ফাইজুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটা উল্লেখ করেছে। এই হাদিসের অর্থটা হলো এমন, আতরওয়ালার দোকানের সামনে যদি আপনি যান, আতরওয়ালার দোকানের সামনে যাওয়ার কারণে আতর না কিনলেও কিন্তু আতরের ঘ্রাণ পাওয়া যাবে, গন্ধ পাওয়া যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আতর আপনি না কিনলেও আর একজন যদি কেনে তাহলে তার থেকেও ঘ্রাণ পাওয়া যাবে। আর যদি আপনি কামারের কাছে যান, কামার চেনেননি আপনারা? ওই যে হাতুড়ি লোহা, এরপরে লোহার যন্ত্রাংশ আগুনের মধ্যে দিয়া গরম করে করে যারা ঠিক করে, টাকায় টাকায় হাতুড়ি দিয়ে পিটায় পিটায় ঠিক করে, এই কামারের কাছে যদি আপনি যান তাহলে কামার যদি আপনারে আগুনের সেকাও না দেয়, তাহলে লোহা পোড়ানোর গন্ধ কিন্তু আপনার নাকের মধ্যে আসবেই, তাতে কোনো সন্দেহ নাই। এজন্য আল্লাহর নবী বলেন, আল মারউ মা'a মান আহাব্বা, প্রত্যেক মানুষ তার বন্ধুর সাথে, বন্ধুর আচরণের কারণে, বন্ধু যদি ভালো হয়, বন্ধু যদি আল্লাহওয়ালা হয়, বন্ধু যদি তাহাজ্জুদ গুজার হয়, তাহলে বন্ধু ভালো হয়। আর বন্ধু যদি গাঞ্জাখোর হয়, তাহলে ভালো বন্ধু কিছুদিন পরে কয়, এ বেটা কি করিস করিস না গুনাহ। কিছুদিন পরে ওই যে গাঞ্জার টুপুলি দিয়া বিড়ির মধ্যে বিড়ির তামাক ফালায়া যখন ভৈরা টান দেয়, তখন বলে তো বলেন তো গন্ধ নাকে আসে না নাই? আসে।
বন্ধু বলে আল্লাহর কসম, ওরে আল্লাহর দোহা লেগে তুই টানিস না। কিছুদিন পর্যন্ত তার মুত্তাকি ভাব থাকে, অবস্থান বিরাজমান থাকে। কিছুদিন যাওয়ার পর বন্ধু ওই যে গাঞ্জা করিয়া বাকর বন্ধু, যুবক ভালো করে শোনে নাও, যুব সমাজের মাহফিল, ওই খারাপ যুবকের কারণে বলে দোস্ত তুই একটা একটু টান দিয়ে দেখ। কতক্ষণ আর জীবন তো সব শেষ, এনজয় your life. কি আছে গাঞ্জার স্বাদ কি জীবনে তুই পাইছ? বেটা একটা টান দিয়ে দেখ না, তুই একেবারে আরশে আজিমে চলে যাবি। বলে কি বলে না? তো বেচারা ভালো, আল্লাহর ওলি মানুষ, কি করবে, এদিক ওদিক তাকায়, কেউ আসেনি। এরপরে দেয় একটা টান, দেওয়ার পরে খুক্কুর খুক্কুর কাশে, কিছুক্ষণ পরে কয় ভালোই তো লাগে, আর একটা দে তো, আর এক টান দেয়, বিড়ির ক্লাস পার করে। এরপরে কিছুদিন পরে গাঞ্জার ক্লাসে উত্তীর্ণ হয়ে ইয়াবা বাবা যত রকম নেশা আছে সমস্ত রকম নেশায় অ্যাডিক্টেড হয়ে জাহান্নামের রাস্তা করে নিক্ষিপ্ত হয়। এজন্য যুব সমাজ, তোমরা যারা আজকের মাহফিল, যুব সমাজের মাহফিল এসেছো, তোমাদের পায়ের মধ্যে হাত রেখে বলতে চাই, সোনার টুকরা যুবক ভাইয়েরা, অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে। আর তুমি যাকে বন্ধু হিসেবে নির্বাচন করবা, এই মানুষটাকে আগে পরখ পরখ করতে হবে। আল্লাহ রসুল বলেন যে তোমাদের মধ্য থেকে যদি কেউ কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করে, উনদুরু মাইয়ুখালিলহু, তুমি দেখো কাকে তুমি বন্ধু হিসেবে গ্রহণ করছো। কথা বলেন। এজন্য বন্ধু হিসেবে যে কাউকে গ্রহণ করা যাবে না। আবু বকরের মতো চরিত্র যার আছে তাকে গ্রহণ করতে হবে, ওমরের মতো চরিত্র যার আছে তাকে বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে, আবু জাহেল উতবা সাইবার মতো চরিত্র যাদের নষ্টামি যাদের চরিত্রের মধ্যে ভরা, এমন বন্ধুকে যুব সমাজ বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। বন্ধুর কারণে যারা দিন ধর্ম থেকে সরে গেল, ইসলাম থেকে সরে গেল, আল্লাহর নবীর জামানায় এমন একজন ব্যক্তি যার নাম হলো উতবা ইবনে আবু মুঈত। এই মানুষটা বড় একজন ব্যবসায়ী ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার ঘটনা সূরাতুল ফুরকানের মধ্যে উল্লেখ করেছেন। ঘটনাকে উল্লেখ করে দেয়া সমস্ত বন্ধু যারা আছে বন্ধুর ব্যাপারে আল্লাহ সতর্ক করে দিয়েছেন। উতবা ইবনে আবি মুঈত মক্কার মধ্যে সম্ভ্রান্ত একজন ব্যবসায়ীর নাম। তার একটা আদত ছিল, নিয়ম ছিল, শাম দেশ থেকে যখন কোনো ব্যবসা করে আসতো, ব্যবসায় যাওয়ার আগে সে নিয়ত করত, আমি যদি সফলভাবে একেবারে পূর্ণ লাভবান হয়ে ব্যবসা করে আসতে পারি, তাহলে মক্কার মধ্যে যে সমস্ত মানুষ, আদবওয়ালা মানুষ, ভালো ইনসান, নেক ইনসান, তাদেরকে দাওয়াত দিয়া ফিরে আসার পরে আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো।
একবার সে শাম দেশ থেকে সফলভাবে ব্যবসা, পূর্ণভাবে ব্যবসায় লাভবান হয়ে আসার পরে বাড়ির মধ্যে বসে বসে চিন্তা করে, মক্কার মধ্যে সব থেকে ভালো মানুষ কারা, পূর্ণ মানুষ কারা, তাদেরকে দাওয়াত করতে হবে, মান্যত পূর্ণ করতে হবে। চিন্তা ফিকির করতেছে, চিন্তা করতে করতে সর্বপ্রথম যার নাম আসলো তিনি আর কেউ না, আমার আপনার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শত্রু হওয়া সত্ত্বেও নবীজির নাম লিস্টের প্রথম কাতারে চলে আসলো, প্রথম নামটা। এরপরে কথা মতো দুনিয়ার বিশেষত মক্কার যে সমস্ত ভালো মানুষ, পূর্ণ মানুষ, তাদেরকে দাওয়াত দিল। দাওয়াত দেওয়ার পর আল্লাহর নবী আসলেন। আরো সমস্ত সমাজের বিশিষ্ট বরেণ্য ব্যক্তিবর্গ আসার পর রহমাতুল্লিল আলামিনকে যখন খাবার দেওয়া হলো, আল্লাহর নবীর সামনে খাবারের খামচা প্লেট আসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা ইবনে আবি মুঈতের হৃদয়, নবীজির ভালোবাসা নবীজির হৃদয়ের মধ্যে একেবারে উত্তাল তরঙ্গের মতো জাগ্রত হয়ে গেল। কারণ আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন, আমার আপনার নবী উম্মতের দরদ নবী, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী খাবারের মধ্যে হাত দিবেন, খাবার হাতে নিয়ে লোকমাটা মুখের মধ্যে দিবেন। হঠাৎ করে উতবা ইবনে আবি মুঈতের কথা স্মরণ হয়ে গেল। আল্লাহর নবী বললেন, উতবা, আমি তোমার খাবার গ্রহণ করতে পারি, তবে ততক্ষণ পর্যন্ত খাবার গ্রহণ করব না যতক্ষণ পর্যন্ত তুমি কালেমা পড়ে মুসলমান না হবে। কালেমা পড়ে মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার মুখের মধ্যে খাবার গ্রহণ করব না। মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করেন, উতবা ইবনে আবু মুঈত যখন এই অবস্থা দেখল, মুহাম্মদ তো নাছর বান্দা, ইসলাম গ্রহণ না করলে মুসলমান যতক্ষণ পর্যন্ত না হব ততক্ষণ পর্যন্ত সে আমার খাবার গ্রহণ করবে না। আর মুহাম্মাদের মধ্যে এমন একজন সম্ভ্রান্ত পরিবারের সভ্য মানুষ, পূর্ণ মানুষ যদি আমার ঘর থেকে খাবার গ্রহণ করে না করে চলে যায়, তাহলে মক্কার মধ্যে রটে যাবে, সর্বত্র ছড়াছড়ি হয়ে যাবে, মুহাম্মদ আমার ঘর থেকে খাবার গ্রহণ না করে চলে গেল, এটা আমার জন্য বড় একটা লজ্জাস্কর বিষয়, অপমানের বিষয়। সে লজ্জায় পড়ে হলেও নবীজির মহাব্বতের দিকে তাকায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
উকবা ইবনে আবি মুঈত সে মুসলমান হয়েছে, তার একজন পরম বন্ধু ছিল, তার নাম হলো আবু জাহাল। তার নাম কি? সমাজের মধ্যে কিছু আবু জাহেল আছে। আপনারা ভাইবেন না যে আবু জাহেল দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। বুড়া আবু জাহেল বিদায় নিলেও নব্য আবু জাহেলের বাচ্চারা সমাজের মধ্যে আছে না নাই? আছে। এরাই সমস্ত কিছুর সর্বনাশের গোড়া। যখন আবু জাহেল শুনেছে যে তার পরম বন্ধু বাল্যকালের একেবারে কলিজার টুকরা মহব্বতের বন্ধু ইসলাম গ্রহণ করেছে চিরশত্রু মুহাম্মদের হাতে হাত রেখে, এ খবরটা সে সহজভাবে নিতে পারে নাই, সহ্য করতে পারে নাই। সে শপথ গ্রহণ করেছে, যতক্ষণ পর্যন্ত উকবাকে বাগে আনতে না পারবো, মুরতাদ করতে না পারবো, ইসলাম থেকে যতক্ষণ পর্যন্ত বাহির করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি ঘরে ফিরবো না। আবু জাহেল একেবারে প্রত্যয় নিয়ে বসে আছে। এমন একটা মুহূর্তে উকবা ইসলাম গ্রহণ করেছে, হাসতে হাসতে সে আল্লাহ রসুলের আবু জাহেলের দিকে আসতেছে। আবু জাহেলের কাছে আসার পরে আবু জাহেল বলতেছে, কি দোস্ত, শুনলাম তুমি নি মুহাম্মাদের হাতে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছ। বলেন, এরকম কিছু কটূক্তিমূলক ব্যঙ্গ করে আমাদের সমাজে কিছু মানুষ ক্রিটিসাইজ করে কি করে না? বলেন, করে কি করে না? দেখবেন যুবক একটা মসজিদে নামাজ পড়ে, কিছু বাটপার 420 এসে ইয়াবাখোর বাবাখোর, এরা পেছন দিয়ে পেছন দিয়ে চাপা মাইরা আওয়াজ দিয়া কয়, কিরে তুই নাকি বড় মুসল্লি হয়ে গেছিস। বলে কি বলে না? বলে। এখন উকবা বেচারা পড়ছে বিপদে। সে চিন্তা করছে, মুসলমান তো হইলাম সম্মান বাঁচানোর লাইগা, সম্মান ঠেকানোর জন্যে, কিন্তু এখন আবু জাহেলের কাছে কি জবাব দেবো? আমার কলিজার টুকরা বন্ধু, আমার একেবারে কলিজার ধন আমার বন্ধু, এর কাছে আমি কি জবাব দিব? প্রিয় ভাইয়ার আমার, আবু জাহেল বলতেছে, দোস্ত, যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম ত্যাগ না করবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যাখ্যান না করবে, ততক্ষণ পর্যন্ত তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। উকবা চিন্তা করতেছে, একদিকে মুহাম্মদ আর একদিকে আবু জাহেল। প্রিয় ভাইয়ার আমার, মাঝে মাঝে দুনিয়া আমাদের কাছে ধরা দেয়, একদিকে দুনিয়া, একদিকে মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ, আর একদিকে আল্লাহর গোলামি। কথা বলেন ঠিক কিনা? যারা এই অবস্থার মধ্যে, দোদুল্যমান অবস্থার মধ্যে দুনিয়াকে প্রত্যাখ্যান করে আল্লাহকে রাজি করতে পারে, রাসূলের আদর্শকে বিজয় করতে পারে, তারাই সত্যিকার অর্থের সফল কাম। আর যারা দুনিয়াকে প্রত্যাখ্যান করতে পারে না, আল্লাহ এবং আল্লাহ রসুলকে প্রত্যাখ্যান করে দুনিয়াকে গ্রহণ করে নেয়, তারাই সত্যিকার অর্থের বিফল এবং বিফলতা তাদের জন্য অনিবার্য। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ার আমার, এমন একটা কঠিন অবস্থার মধ্যে উকবা চিন্তায় পড়ে গেছে। বলেন, আমাদেরও এরকম সিচুয়েশন, এমন একটা অবস্থা আসে কি আসে না? বড় অফিসার বাক্সার নিচে 2 লাখ টাকা ঘুষ, তাজা ঘুষ।
সুদখোর একজন অফার দিছে, দোস্ত বিপদে পড়ছি, তুই যদি আমার 2 লাখ টাকা দাও তাইলে তোরে আমি 2 গুণ সুদ দেব। অফার, বাক্সার নিচে অফার, সুদ যে নেবে তার মুখে অফার, আবার দিলের মধ্যে আল্লাহর ভয়ও আছে। তো দুইটা অবস্থা তার যখন বিরাজমান হয়েছে, যারা দুনিয়াকে গ্রহণ করে, বাক্সার টাকার লোভ যারা সামলাতে পারে না, সুদের দ্বিগুণ লাভ যারা প্রত্যাখ্যান করতে পারে না, এরাই জাহান্নামের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের যদি এরকম অবস্থা আসে তাহলে আমরা কি ইমানকে মজবুত রাখতে পারবো ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়ার আমার, উকবা ইবনে আবু মুঈত চিন্তায় পড়ে গেল। একদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর একদিকে দুনিয়ার কলিজার বন্ধু আবু জাহেল। চিন্তায় পড়ে গেল, পেরেশান হয়ে গেল। অনেকক্ষণ চিন্তা ফিকির করার পর উকবা সিদ্ধান্ত নিল, আবু জাহেল তোমার কোনো চিন্তা নাই, পেরেশানির কোনো কারণ নাই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আগেও চিনতাম না, তবে সম্মানের খাতিরে ইসলাম গ্রহণ করেছি, তবে আমি তোমার থেকে মুহাম্মদকে বেশি ভালোবাসি না। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুহাম্মাদের সৈনিকেরা, মুহাম্মাদের উম্মতেরা, বিভিন্ন সময় বিভিন্ন রকম আমাদের সামনে টোপ আসে, বিভিন্ন সময় নবীর আদর্শকে জলাঞ্জলি দেওয়ার জন্য আমাদের সামনে বিভিন্ন রকম টোপ আসে। আমরা কিন্তু তখন অবস্থা বেগতিক হয়ে যায়, আমরা কি করব কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়। এমন অবস্থার মধ্যে উকবা ইবনে আবি মুঈত সিদ্ধান্ত গ্রহণ করলো, আবু জাহেল, আমি তো মুসলমান ছিলাম না, আমি তো কাট্টা কাফের ছিলাম, আমি তো মুহাম্মাদের বিরুদ্ধাচরণকারীদের মধ্যে অন্যতম ছিলাম, আমি এখন সিদ্ধান্ত নিলাম আমি আর মুসলমান থাকবো না, আমি আর ইসলামের অন্তর্ভুক্ত থাকবো না, আমি এখন থেকে তোমাকে শোনায় দিলাম, আমি ইসলামকে ত্যাগ করে মুহাম্মাদের আদর্শকে জলাঞ্জলি দিয়ে আমি আবার পূর্বের মতো কাফের হয়ে গেলাম। এই কথা শুনে আবু জাহেল বলতেছে, দেখো তোমার শুধু রসালো কথায় কাজ হবে না, তুমি যে ইসলাম থেকে বের হয়ে গেছো, মুরতাদ হয়ে গেছো, তুমি যে কাফের হয়ে গেছো, এ কথার জলজান্ত প্রমাণ তোমাকে দিতে হবে। উকবা বলতেছে, কিভাবে প্রমাণ দিব? এবার আবু জাহেল বলতেছে, প্রমাণ হলো যে মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে তুমি যাবা, তার চেহারাকে লক্ষ্য করে তুমি দাঁড়াবা এবং তার চেহারার উপরে তুমি তোমার মুখের থুতু নিক্ষেপ করবা, তাহলে বুঝে আসবে যে তুমি সত্যিকার অর্থের মুহাম্মদকে প্রত্যাখ্যান করেছো। মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করেন, উকবা বলতেছে, হা হা আবু জাহেল, তুমি যেই কথা বলবা আমি তোমার কথাই গ্রহণ করব, তোমার কথা আমি প্রত্যাখ্যান করতে পারবো না, কারণ তুমি আমার কলিজার বন্ধু, জানের জিগার বন্ধু। উকবা ঘর থেকে বের হয়ে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে। আল্লাহর নবী যখন দেখলেন উকবা আসতেছে, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবাকে আসতে দেখে নব মুসলিম আল্লাহর নবীর দিলটা ভরে গেল। রহমাতুল্লিল আলামিনের হৃদয়ের মধ্যে সুখের অবারিত বাতায়ন বইতে শুরু করে দিল। এ অবস্থার মধ্যে আস্তে আস্তে করে উকবা আসতেছে। নবীজি হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে উকবার দিকে তাকায়া থাকলেন। রহমাতুল্লিল আলামিন আমার আপনার নবীর চেহারা এত সুন্দর, আমার নবীর চেহারার দিকে তাকায়া থাকলে ক্ষুধা নিবারণ হয়ে যেত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এক সপ্তাহ না খাওয়া, 3 দিন পর্যন্ত না খাওয়া, আমার আপনার নবীর দরবারে আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কয়দিন যাবত না খাওয়া আপনার চেহারার দিকে তাকায় থাকতে এসেছি। আল্লাহর নবী বলেন, ওগো আমার সাহাবীর দল, আমার চেহারার দিকে তাকায়া থাকলে না জানি তোমাদের কি ফায়দা হয়। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার দিকে তাকায়া থাকলে আমাদের দীর্ঘ দিনের ক্ষুধা নিমিষের মধ্যে দূর হয়ে যায়। উকবা আসতেছে, যখন কাছাকাছি হয়ে গেল, আল্লাহর নবী ডাক দিলেন, উকবা তুমি কেমন আছো? উকবা ভয়ানক একেবারে রাগে গট গট করে রক্তচক্ষু ধারণ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারার মধ্যে থুতু বাইরে দিচ্ছে। এই অবস্থার যখন সৃষ্টি হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত থরথর করে কাঁপতে শুরু করে দিল, আসমান থরথর করে কাঁপতে শুরু করে দিল, জমিন থরথর করে কাঁপতে শুরু করে দিল। আল্লাহর কাছে ফরিয়াদ শুরু করে দিল, আল্লাহ, যেই নবীর জন্যে, যেই তোমার বন্ধুর জন্যে দুনিয়া সৃষ্টি হয়েছে, আসমান জমিন সব কিছু সৃষ্টি হয়েছে, ওই নবীর চেহারার উপর তখন বদবখত নালায়েক থুতু মেরে দিল আল্লাহ, আমরা আসমান তো স্থির থাকতে পারতেছি না, জমিন স্থির থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে আয়াতে কারিমা নাযিল করে পাঠায় দিলেন। কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের মধ্যে আয়াতে কারিমা অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামতের ময়দানে উকবা ইবনে আবি মুআইতের মতো যে সমস্ত কুলাঙ্গারেরা মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শকে প্রত্যাখ্যান করবে, ইসলামের মতো প্রত্যাখ্যান, ইসলামকে প্রত্যাখ্যান করবে, তাদের অবস্থাটা কেমন হবে? আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। মুঈতের মতো যারা দুনিয়ায় থাকবে, তারা বলবে ওয়াকালার রাসূল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর তাদের ব্যাপারে আল্লাহর দরবারে মামলা দায়ের করবেন। তারা যখন আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাবে, জাহান্নামের চিরন্তন আযাব যখন তাদের জন্য অবধারিত হয়ে যাবে, তখন তারা হাত কামড়ায় কামড়ায় ছিঁড়বে, নিজের হাতের গোশত নিজে খাইতে থাকবে, ভক্ষণ করতে থাকবে আর বলতে থাকবে, ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু, হায় আফসোস, আমি যদি গ্রহণ করতাম মা'আর রাসূলি সাবিলা, আমি যদি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, আমি যদি অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম আর রসুলকে যদি আমি বন্ধু হিসেবে গ্রহণ করতাম তাহলে কতই না ভালো হতো। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি যদি রসুলকে বন্ধু হিসেবে, রসুলের পথ যদি আমি গ্রহণ করতাম, আবু জাহেলের পথ যদি আমি প্রত্যাখ্যান করতাম, তাহলে আজকের দিনে আমার জন্য কতই না ভালো হতো। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, বন্ধু নির্বাচন করার আগে, বন্ধু গ্রহণ করার আগে দেখতে হবে আসলে সেই বন্ধুটা আবু বকরের ভূমিকা আছে নাকি আবু জাহেলের ভূমিকা আছে। কথা বলেন। এজন্য যুব সমাজ সতর্ক হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, বলি আমিন।